আন্দোলনে পুলিশের ভুমিকা নিয়ে মুখ খুললেন আইজিপি, নতুন আইজিপি। প্রিয় দর্শক শ্রোতা, পুলিশের ভুমিকা কী ছিল এটা আমরা সাধারণ জনগণ খুব ভালো করে জানি। এই যে আন্দোলনটা হলো, হ্যাঁ, শিক্ষার্থীদের যে আন্দোলন হলো, অবশেষে শিক্ষার্থীদের অবদান, নতুন করে দেশটা স্বাধীন হলো, বাংলাদেশ থেকে স্বৈর শাসন সরকারের পতন হলো, সব কিছুই হলো। এবং সেই সময় যে পুলিশ যে ভূমিকা পালন করেছিল সে বিষয়টি নিয়ে নতুন আইজি মুখ খুলেছেন। আশা করি খুব ভালো কিছুই আপনারা পেতে চলেছেন। চলুন আসলে তিনি কি বুঝাইতে চাচ্ছেন বা বলতে চাচ্ছেন আগে শুনুন, তারপরে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো পরে আমিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলুন কথা না বাড়াই আমরা সরাসরি মূল নিউজে আগে চলে যাই। আন্দোলনে পুলিশের ভুমিকা নিয়ে মুখ খুললেন আইজিপি। নবনিযুক্ত পুলিশের আইজিপি বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জনগণের প্রত্যাশা অনুযায়ী পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে না পারায় অনেক ক্ষুব্ধ হয়েছেন। এজন্য পুলিশের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে দুঃখিত। বুধবার 7 আগস্ট বিকেলে পুলিশ সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুলিশের নবনিযুক্ত inspector general IGP Mohammad Moinul Islam একথা জানান। আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে ছাত্র, সাধারণ মানুষ ও পুলিশ সহ প্রতিটি হত্যার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত হবে। দেশের শান্তি শৃঙ্খলা স্থিতি ফিরিয়ে আনতে আমরা সর্বাত্মক চেষ্টা করছি। বাংলাদেশ পুলিশ সর্বদা জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করছে। তিনি বলেন, আমরা এখন থেকে আমাদের উপর অর্পিত আইন দায়িত্ব পালনে দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে আমরা নতুন করে সব শুরু করতে চাই। আন্দোলনে পুলিশের ভূমিকা নিয়ে আইজিপি বলেন, পুলিশের কতিপয় উচ্চবিলাসী কর্মকর্তাদের কারণে এবং কর্মকৌশল প্রণয়নে বল প্রয়োগের স্বীকৃতি নীতিমালা অনুসরণ না করায় মানবাধিকার লঙ্ঘন করা ও নেতৃত্বের ব্যর্থতায় আমাদের অনেক সহকর্মী আহত, নিহত ও নিগৃহীত হয়েছেন। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে নিউজটা আগে শোনেন। নবনিযুক্ত আইজিপি বলেন, বাংলাদেশ পুলিশ জনগণের কল্যাণে নিয়োজিত একটি ঐতিহ্যবাহী পেশাদার ও মেধাধর্মী প্রতিষ্ঠান। যে কোনো সংকটময় মুহূর্তে দেশের প্রয়োজনে বাংলাদেশের পুলিশ বাহিনী নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে আসছে। আইজিপি আরও বলেন, আমরা বিশ্বাস করি জনগণই রাষ্ট্রের মূল শক্তি, তাই আমরা সবসময় জনগণের পাশে থেকে জনগণকে সর্বোচ্চ সেবা দিতে বদ্ধপরিকর। জনগণের মতামতকে গুরুত্ব দিয়ে আইজিপি বলেন, আপনাদের সুচিন্তিত মতামতকে অগ্রাধিকার দিয়ে একটি দক্ষ, জনবান্ধব, প্রযুক্তি নির্ভর, আধুনিক ও জবাবদিহিমূলক পেশাদার পুলিশের সংস্কারের ব্যবস্থা নেব। নাগরিকদের প্রতি আহ্বান জানিয়ে আইজিপি আরও বলেন, পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ উজ্জীবিত হয়ে সমন্বয়ের মাধ্যমে আমরা সবাই একযোগে কাজ করে উন্নয়ন ও সমৃদ্ধির সাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। এর আগে সব পুলিশ সদস্যের উদ্দেশ্যে আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, সারা দেশের সব পুলিশ সদস্যকে বৃহস্পতিবার 8ই আগস্ট সন্ধ্যার মধ্যে স্ব স্ব কর্মস্থলে ফেরার নির্দেশ দিয়েছেন। এখন প্রিয় দর্শক, আসুন দুটি গুরুত্বপূর্ণ কথা বলে ভিডিওটি শেষ করে দিই। এই যে পুলিশ বর্তমানে এমন একটা ভূমিকা পালন করেছিল এই কি বলে আপনার আন্দোলনের সময়, যার কারণে কিন্তু আজকে পুলিশকে সাধারণ জনগণ পুলিশ হিসাবে মানে না, বা পুলিশকে বর্তমানে একদম স্বৈর শাসকের একদম মানে পাঁচাটা গোলাম বলেই জানে, বা পুলিশ এক ধরনের ভিলেন হয়ে গেছে। সাধারণ জনগণের কাছে পুলিশ যেন একটা ভিলেন হয়ে গেছে, পুলিশের আর কদর বা দাম যেন সাধারণ জনগণের কাছে নাই। আচ্ছা, এইবার পয়েন্টে আসেন, এই যে কিছু কুলাঙ্গার পুলিশের জন্য, বড় বড় যারা পুলিশ ছিল না, রাঘব বোয়ালগুলো ছিল, এই কুলাঙ্গারদের জন্য আসলে বর্তমান সাধারণ পুলিশ জনগণ, সাধারণ পুলিশগণ কিন্তু জনগণের কাছে এত তুচ্ছ তাচ্ছিল্য হয়েছে। শুধু তাই নয় ভাই, মানে কত পুলিশের জীবন গেছে ভাই আপনি নিজেও জানেন না। সিরাজগঞ্জের কিন্তু কি বলে আপনার দেখেন খেয়াল এসে আসতেছে না, যাই হোক সিরাজগঞ্জে এক জায়গায় কিন্তু আপনার কয়টা মানুষ মারা গেছে, 13টা পুলিশ মারা গিয়েছে, হ্যাঁ, পিটিয়ে হত্যা করেছিল শিক্ষার্থীরা। এছাড়াও বিভিন্ন জায়গায় যখন এই নতুন করে দেশটা স্বাধীন হলো, তারপর কিন্তু অনেক পুলিশ সদস্য নিহত হয়েছে। কিন্তু খোঁজ নিয়ে দেখেন ভাই, খোঁজ নিয়ে দেখেন ভাই, আসল টপ লেভেলের বাটপার যেগুলো, যাদের কারণে আজকে এই সাধারণ পুলিশগুলো নিহত হলো, যেই পুলিশদের কারণে অসংখ্য সাধারণ জনগণকে হত্যা করেছে পুলিশরা, অপকর্ম করেছে, যেই কাজগুলো করা আইনের লঙ্ঘন সেই কাজগুলো পুলিশ করেছে, যাদের কারণে, যাদের অর্ডারে, যাদের কথায়, খোঁজ নিয়ে দেখেন ভাই, তারা একটাও দেশে নাই, বা দেশে থাকলে তারা একটাও ধরা পড়ে নাই, বা দু একটা ধরা পড়ছে, মানে তারা হলো মনে করেন যে মূল হোতা। এই যে হারুন সাহেব, ডিবি প্রধানের হারুন সাহেব, যিনি ডিবি প্রধান ছিল, এখন তো আর নাই, তো অবশেষে তিনি কিন্তু আটক হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। তো তার বিরুদ্ধে কিন্তু অনেক পুলিশ কনস্টেবল কিন্তু তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ করছে যে তাদেরকে আপনারা পিটান, এবং কি খুবই জঘন্য ভাষায় গালিগালাজও করছে অন্যান্য পুলিশ কর্মকর্তারা, কনস্টেবল পুলিশরা, ছোট পর্যায়ে যারা পুলিশ আসে তারা কিন্তু তাদেরকে গালিগালাজ করছে কঠোর ভাষায়। কেন ভাই এগুলো করার কারণ কি জানেন? তার কারণ হলো যারা বড় বড় পদে ছিল তারাই এই ছোট ছোট পদের কনস্টেবলদেরকে অপকর্ম করার নির্দেশ দিয়েছে। এখন আসুন, আপনি একটা চাকরি করেন, আপনারা সবাই জানেন বর্তমানে পুলিশের চাকরি করতে গেলে মোটামুটি বেশি টাকা লাগে না, তাই না? এই সাধারণ মনে করেন যে মিষ্টি খাওয়ার জন্য 20 থেকে 22 লক্ষ টাকা লাগে।
বর্তমানে যারা পুলিশের চাকরি নিচ্ছেন তারা খুব ভালো করে জানেন, 20 লাখ, 22 লাখ, 25 লাখ, যার কাছ থেকে যেরকম পারে। তো এই 20 লাখ 25 লাখ টাকা দিয়ে যদি একটা সাধারণ ঘরের একটা সন্তান যদি মনে করেন যে চাকরি নেয়, আর এখন এমন একটা প্রথা চালু হয়ে গেছে, একটা যুবক যদি চাকরিতে মানে জয়েন করে এবং যদি ঘুষের টাকা লাগে আপনার 20 থেকে 25 লাখ, তে ছেলের বাপ দেয় মনে করেন যে আপনার 20 লাখ, আর 5 লাখ টাকা দেয় হলো মেয়ের বাপ। বোঝেন না এই ঘটনা? অর্থাৎ ছেলেরে বিয়ে করায়, বিয়ে করায় না তো ছেলেরে মনে করেন যে বেঁচে দেয় মেয়ের বাপের কাছে, মেয়ের বাপ আবার ছেলেরে কিনে নেয় 20 লাখ, 25 লাখ, 18 লাখ, 15 লাখ, এরকম এইগুলো টাকাগুলো দিয়ে মানে জামাইরে কিনে নেয়, নেওয়ার পরে নিজের মেয়েরে মনে করেন যে বিক্রি করে দেয়, ঠিক আছে। এগুলো দেওয়ার পরে ওই টাকাগুলো দিয়ে শ্বশুরবাড়ির টাকা, নিজের বাপের জমি বিটা বিক্রি করার টাকা দিয়ে 20 থেকে 25 লাখ টাকা দিয়ে পুলিশের চাকরি নিছে। এখন এই চাকরি করা পুলিশকে যদি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যদি বলে এই কাজটা তুই কর, এখন ওই ছোট পুলিশ দেখতেছে যে এই কাজটা তো আসলে বৈধ না, এই কাজটা তো করা ঠিক না। এখন মনে করেন যে ও বুঝতেছে, সব কিছু জানতেছে, কিন্তু ও ওই বড় অফিসার বলতেছে কাজটা করবি কিনা বল, তখন বলে না করবো না, এটা তো স্যার অবৈধ, এটা তো করা যাবে না। তখন কি বলে, চাকরি করার কি ইচ্ছা আছে? তখন চিন্তা করে দেখে শ্বশুর বাড়ি থেকে আনছি 15 লক্ষ, বাপের জমি বিটে বেচে গোছাইছি হলো 7 লক্ষ, এইটা 22 লক্ষ টাকা দিয়ে চাকরি নিছি। এখন যদি এই অর্ডারটা পালন না করি তাইলে তোমার 22 লক্ষ টাকা একদম পানিতে মিশে যাবে। আচ্ছা, এদিকে যদি কোনো সদস্য, ছোট পুলিশ সদস্য যদি বলে যে না আমরা এই কাজ করতে পারবো না, তখন কি বলছে, এই যে দেখছিস তো ডাইরেক্ট কিন্তু মেরে দেব। আচ্ছা, জীবনের মায়া দয়া কার নাই বলেন তো? এই যে বর্তমানে যে কত আটক হচ্ছে বা ধরা পড়ছে, সাধারণ জনগণ কিন্তু জনগণের হাতেও অনেক পুলিশ কর্মকর্তারা আটক হচ্ছে, মানে হাত জোর করে মাপ চাইছে। তার মানে কি, নিজের জানের প্রতি মায়া তো ভাই সবার আছে। তাহলে এই যান বাঁচানোর জন্য কিন্তু ছোটোখাটো পুলিশগুলো অপকর্ম করে গেছে তাদের অর্ডারে ভাই, ওই রাঘব বোয়ালদের অর্ডারে। অথচ সেই রাঘব বোয়ালগুলো আজকে কোথায় ভাই? তো আমরা চাই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, বাংলাদেশ সুন্দরভাবে চলুক, এবং যেই রাঘব বোয়ালগুলো আজকে পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে আছে তাদের সবগুলো তথ্য জোগাড় করে, তাদের সবগুলো অপকর্মের তথ্য জোগাড় করে একত্রিত করে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যার যতটুক শাস্তি প্রাপ্য ততটুকুই দেওয়া হোক। এবং নতুন যিনি পুলিশের আইজিপি তাকে আমরা স্বাগত জানাই এবং আমরা বলতে চাই সাধারণ জনতা হিসাবে, আমি কিন্তু ভাই সেরকম কিছু না, সাধারণ জনতা হিসাবে আমি মনে করি আপনাদের মনের কথা আমি বলবো, সাধারণ জনতা হিসেবে আমরা বলতে চাই যে আপনি নতুন দেশে নিয়োগ হয়েছে, আপনি এমনভাবে রাষ্ট্রটা গড়ে তোলেন, পুলিশকে এমনভাবে গড়ে তোলেন, পুলিশ কোনো সরকারি মানে যারা সরকার দলীয় থাকবে বা মানে তাদের পাঁচাটা গোলাম হবে না, এমনভাবে আপনি গড়ে তোলেন। পুলিশ পুলিশের গতিতে চলবে, কে সরকার আর কে বিরোধী দল কিচ্ছু চিনবে না। পুলিশ দেখবে অন্যায় কোন জায়গায় ধর, ন্যায় কোন জায়গায় ছাড়। ন্যায়কারীকে ধইরা অন্যায়কারীকে বাসে মনে করেন যে হান্দায়া দিয়ে 14 শিখের মধ্যে তাদেরকে শাস্তি দিবে, এইটা পুলিশের দ্বারা কাম্য নয়। আমরা চাই নতুন করে পুলিশের আইজিপি তিনি এমনভাবে গড়ে তুলবেন যেন সাধারণ পুলিশগুলো সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। সাধারণ মানুষ যখন কষ্টে পড়বে, আমার মনে হয় যে বাংলাদেশে কোনো মানুষ বিপদে পড়লে পুলিশকে ফোন দিবে, 999 ফোন দেওয়ার কথা আছে না, কিন্তু মানুষ এখন বিপদে পড়লে ফোন দেয় না, কারণ জানে যে পুলিশ এসে তারও বিপদে ফেলাইবে। বরং আমার যদি এইটা সংশোধন হয়, গ্রামে সালিশ ডেকে 5000 টাকা যদি পরামানিকের পকেটের মধ্যে ঢুকাই দিয়ে সাইরে যাবে, পুলিশ ডাক দিলে তোমার 5 লাখেও মানে হবে না। এই যে পুলিশের প্রতি একটা অনাস্থা সৃষ্টি হয়েছে, এই জিনিসটা যেন দূর হয়, এটা আমরা নতুন আইজিপির কাছে আকুল আবেদন জানাই। তো আপনাদের কি মতামত সেটা জানান, আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দেবেন। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, ভিডিওটা শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।